দর্শক সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল লাইনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টার টেক কেয়ার সাথে আছি আমি ডাক্তার শাকিরা নোভা প্রিয় দর্শক পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় আর তা হচ্ছে কোষ্ঠ পরিষ্কার না হওয়া এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রখ্যাত কোলোরেক্টাল সার্জন অধ্যাপক ডাক্তার এস এম এ এরফান প্রিয় দর্শক পাইলস অ্যানাল ফিস্টুলা অ্যানাল ফিশার বা কোলোরেক্টাল যে কোনো সমস্যা নিয়ে পাইপথের যে কোনো সমস্যা আপনারা যোগাযোগ করতে পারেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার শ্যামলিতে আর স্ক্রলে দেখানো নম্বরে আপনারা সরাসরি ফোন করতে পারেন আমরা এবারে কথা বলছি স্যারের সাথে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা হচ্ছে কোষ্ঠ পরিষ্কার না হওয়া অ্যাকচুয়ালি বিভিন্ন রোগে দেখা যায় যে কোষ্ঠ পরিষ্কার হয় না বা ক্লিয়ার হচ্ছে না অনেকে অনেক সময় ধরে টয়লেটে বসে থাকেন এই যে বিষয়টা কি কি রোগে এটা হয়ে থাকে ধন্যবাদ আসলে কোষ মানে বাওয়াল ক্লিয়ার না হওয়া এটা একটা খুব কমন একটা সিমটম এটা একটা রোগ না এটা একটা লক্ষণ এটার পিছনে অনেকগুলা রোগ নিহিত থাকতে পারে এখানে খুব সাধারণ রোগ যেমন আছে খুব জটিল রোগও আছে এবং কিছু কিছু রুগী আছে যারা বহু বছর ধরে বছরের পর বছর তাদের পাউলস ক্লিয়ার হয় না টয়লেট ক্লিয়ার হয় না ডাক্তারের এ ডাক্তার সেই ডাক্তার বিভিন্ন ডাক্তারের কাছে ঘোরাঘুরি করেন তারপরে তাদের প্রবলেমটা সলভ হয় না সলভ না হওয়ার কারণ হচ্ছে রোগটা আসলে ডায়াগনোসিস হয় না সো এখানে ফার্স্ট থিং ইজ টু ডায়াগনোজ দ্য ডিজিজ যে এই কষ্ট পরিষ্কার না হওয়ার পিছনের রোগটা কী তো প্রথমেই আমরা বলি যে কোষ্ঠ পরিষ্কার না হওয়া বিষয়টা কি একটা শব্দ আছে জানেন যে কোষ্ঠ কাঠিন্য এটা হচ্ছে যে ধরেন কারো মলটা শক্ত হয়ে গেল হার্ড হয়ে গেল হ্যাঁ তখন তার টয়লেট করতে সমস্যা হয় এই হার্ড স্টুলটা বের করতে প্রবলেম হয় কারণ আমাদের মলদারের সাইজ একটা মল যেটা শক্ত হয়ে গেছে সেটা হয়তো আরেক সাইজের তখন সেটা বের হতে চায় না এটা হচ্ছে একটা জিনিস হ্যাঁ এটা হচ্ছে কনস্টিপেশন মানে কোষ্ঠটা কঠিন হয়ে গেল হার্ড স্টুল কিন্তু কষ্ট পরিষ্কার না হওয়াটা হচ্ছে এটা শক্ত হতে পারে এই রুগী এই মলটা কিন্তু স্বাভাবিক হতে পারে এই মলটা কিন্তু পাতলা হতে পারে তার হয়তো রুগীর হয়তো একদম পাতলা স্টুল কিন্তু তিনি টয়লেটে গেলেন টয়লেটে বসলেন টয়লেট একটু করে হলো তারপর মনে হলো যেন রয়ে গেল তো এরকমও হতে পারে তো সুতরাং কোষ্ঠ পরিষ্কার না হওয়াটা কোষ্ঠকাঠিন্য থেকে আলাদা একটা জিনিস অস্বস্তিকর একটা ব্যাপার স্বাভাবিক বারবার এই রুগী বারবার টয়লেটে যান টয়লেটে ক্লিয়ার হয় না আবার যান তারপর হচ্ছে এই জন্য পেটের সমস্যা খেতে না পারা সারা শরীরে অস্বস্তি অনেকের মাথার সমস্যা এই রুগীগুলো অনেক সময় ইভেন্টকে স্যাকেটের সহযোগিতা বা সাহায্য নেয়ন বা হয় এখন এই কষ্ট পরিষ্কার না হওয়াটা এটা হচ্ছে সাধারণত ধরেন কষ্ট কঠিন হলো তারপর তিনি ডাক্তারের কাছে গেলেন অথবা অন্য কিছু ল্যাকসেটিভ যেগুলো আছে আপনি জানেন মলটাকে নরম করার ওষুধ সেগুলো খেলে মলটা নরম হয়ে যায় যদি তার শুধু হার্ড স্টুল হয় কোনো কারণে সেটা তাহলে ওই নরম হওয়ার পর নরম হয়ে বের হয়ে ক্লিয়ার হয়ে যাবে তার আর কোনো প্রবলেম থাকবে না হয়তো সেটা হার্ড স্টুলের জন্য হয়েছে বা অ্যানালেস্টেনসিস বা অ্যানাল ফিশার পাইপথের কোনো একটা রোগের কারণে তার শক্ত হয়ে যায় এখানে কিন্তু কষ্টটা তেমন একটা নন ক্লিয়ার থাকে না ক্লিয়ার হয়ে যায় যদি নরম হয় আর কি শক্ত হলে প্রবলেম হয় কিন্তু এই কষ্ট পরিষ্কার না হওয়াতে তিনি যেই রকমের স্টুল করেন না কেন তার একটা পরিষ্কার হয় না এখন কেন হয় না এটা অনেকগুলো রোগ কিন্তু এখানে আছে এবং অ্যাসোসিয়েটেড আরও অনেক সিমটম মানে লক্ষণও কিন্তু সাথে থাকতে পারে একটি কমন কারণ হচ্ছে আপনার পাইপটটা শুরু হয়ে যাওয়া পাইপট যদি শুরু হয়ে যায় তাহলে তো টয়লেটটা পুরোটা সহজে বের হতে পারবে না এটা শক্ত হলে তো পারবেই না নরম হলেও একটু একটু করে বারবার বারবার করে বের হবে এটা হতে পারে যে অ্যানাল ফিশারে খুব বেশি হতে পারে অ্যানাল স্ট্রেনোসিস্টেমে পাইপথের একটি রোগ আছে যেখানে পাইপটা শুরু হয়ে যায় সেখানে হতে পারে তারপর হচ্ছে আপনার যদি পাইপতে কোনো গ্রোথ থাকে অর্থাৎ ধরেন বড়ো রকমের পাইলস আছে ছোট পাইলসে সাধারণত এটা হবে না বড় পাইলস আছে যেটা এখানে মুখটাকে আটকে রাখছে হ্যাঁ এরকম ক্ষেত্রে যদি হয় বা অন্য কোনো গ্রোথ বিভিন্ন ধরনের গ্রোথ অ্যানাল ক্যানেলা হতে পারে সে থেকে টয়লেটটা ক্লিয়ার হবে না এগুলো হচ্ছে অ্যানাল ক্যানেলের ডিজিজ এরপরের ডিজিজ হচ্ছে র্যাক্টামের ডিজিজ র্যাকটামে শরীর সবচেয়ে কমন সবচেয়ে মানে ভয়াবহ রোগ যেটার জন্য আমরা কষ্ট পরিষ্কার হয় না সেটা হচ্ছে ক্যান্সার র্যাক্টাল ক্যান্সার কোলন ক্যান্সার না র্যাক্টাল ক্যান্সার র্যাক্টামে যখন ক্যান্সার হবে এটা একটা গ্রোথ এটার মধ্যে মলটা আটকে থাকবে একটু একটু করে বের হবে রুগী টয়লেটে যাবে টয়লেট হওয়ার পরে মনে হবে আর একটু রয়ে গেছে বের হচ্ছে না এরপর রোগ হচ্ছে যাদের প্রকটাইটিস আছে যেমন ধরেন আপনার র্যাক্টামে ইনফ্লামেশন আছে র্যাকটামে যখন ইনফ্লামেশন থাকবে তখন তিনি কিন্তু ওখানে সবসময় একটা ইনফ্লামেটরি ভাব থাকবে টয়লেট করার পরও মনে হবে যেন সেখানে টয়লেট রয়ে গেছে এখানে সাথে একটু রক্ত যাওয়া মিউকাস যাওয়া বা মিউকাস বা এবং রক্ত মিশ্রিত মল যাওয়া এরকমগুলো থাকবে এরপর হচ্ছে আপনার র্যাক্টামের যদি কোনো এমন যে বয়সজনিত কারণে ডেলিভারির কারণে যে ওখানকার যে মাসেলস এবং নার্ভগুলো ইঞ্জুরি হয়ে গেছে যে আমরা বলি নিউরোপ্যাথি নার্ভ ইঞ্জুরি সেখানেও তিনি টয়লেট তিনি প্রপারলি বয়স হয়ে গেলে এটা হয় ওল্ড এজে এখানে পাইপটটা স্বাভাবিক কিন্তু তিনি চাপটা তৈরি করতে পারেন না একটা মল ত্যাগের জন্য যে চাপ তৈরি করতে হয় সেই চাপটা তৈরি করতে যার ফলে মলটা সেখানে রয়ে যায় জমে যায় এইগুলোগুলো কিন্তু খুব সিভিয়ার হয় অনেক সময় দেখা যায় যে তাদেরকে কন্টিনিউয়াসলি এনেমা দিতে হয় কন্টিনিউয়াসলি লকজিটিভ খাইলে খাওয়ালো সমস্যা কারণ সারাদিন একটু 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 করে টয়লেট হতে থাকে তারা এটা কন্ট্রোল করতে পারে না তো এইটা খুব সিরিয়াস একটা সমস্যা এরপরের রোগ হচ্ছে দুটো রোগ একটা হচ্ছে আপনি বলেন আইবিএস ইরিটেবল বাউল সিনড্রোম অ্যাকচুয়ালি ইরিটেবল বাউল সিনড্রোম মানে হচ্ছে বাউলের ইরিটেশন এখানে আইডিয়ালি এখানে কষ্ট পরিষ্কার না হওয়ার কোনো কারণ নেই এখানে হচ্ছে মলটা নরম হবে মলটা বারবার হবে মলটা নরম হবে বারবার হবে কিন্তু এই রুগীগুলা দেখা যায় যে প্রত্যেকেই বলে যে আমার টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না কারণ হচ্ছে এই রুগীদের অধিকাংশেরই নব্বই ভাগেরই এর সাথে আরেকটা রোগ থাকে এই রোগটাকে আমরা বলি ওডিএস অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিন্ড্রোম অ্যাকচুয়ালি এই অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম ছাড়া সম্ভবত আইবিএস হয় না কারণ যে রুগীগুলোর আই আছে সবগুলারই আমরা দেখেছি এই ওডিএস বা অবাস্ট্রাক্টের ডিফিকেশন সিনড্রোম বাধাগ্রস্ত মল আছে এই বিষয়টা কি এই বিষয় হচ্ছে যে পায়ুপথের ভিতরে রেকটামে এই র্যাক্টোসিল নামে একটা অর্থাৎ খুব সোজা বাসায় যদি বলি রেকটামটা থলের মতো ফুরে বড় হয়ে যায় যেখানে মলটা জমে থাকে তিনি যখন চাপ দেন তখন মাঝখানে অল্প একটু বের হয়ে যায় আর পকেটগুলোতে গিয়ে বাকিগুলো আটকে থাকে এই জন্য তার মল পুরোটাই কখনো বের হয় না এই রুগীগুলো যখন কোষ্ঠকাঠিন্য হয় ডাক্তার সাহেব বা তিনি মল নরম করার ওষুধ দেন মল নরম হওয়ার ওষুধ খাওয়ার পর মলটা নরম হয়ে যায় নরম হওয়ার পরও এই অল্প বের হয় কিন্তু পুরোটা বের হয় না ফিলিং হয়ে যে মলটা রয়ে গেছে আর একটা রোগ আছে এটা ওডিএসের পার্ট টাইপ অফ ওডিএস এটাকে বলা হয় রেকটাল ইন্টু সারসেপশন অর্থাৎ রেক্টামটা রেক্টামের ভিতরে ভাজ হয়ে ঢুকে যায় যখন আমরা জানেন যে আমরা টয়লেটের জন্য চাপ দিই একটা সেখানে একটা চাপ তৈরি হয় চাপের মাধ্যমে যে আদার যে মাসেলসগুলো আছে পেলবিক মাসালস সেখানে র্যাক উপর ওপর চাপ তৈরি করবে এবং একটামের মধ্যে একটা মুভমেন্ট তৈরি হবে আপনি জানেন যে এটাকে বলা হয় পেরিস্টালসিস এই পেরিস্টালটিক মুভমেন্টের মাধ্যমে মলটা নিচে আসবে এবং এই যে পেলবিক মাসালসগুলোর চাপে মলটা বের হবে এবং দরজাটা খুলবে একটা অ্যানাল ক্যানেলের দরজাটা এখন এই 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 চাপ যখন দেয় তখন রেক্টনটা ভাজ হয়ে যায় ভাঁজ হওয়ার ফলে ভাঁজের নিচে যে ইয়েটা থাকে ও স্টুলটা থাকে এটা বের হয়ে যায় উপরেরটা আর বের হয় না সো এটা একটা রোগ ইন্টুসেপশন রেক্টাল ইন্টুসাসপশান এই কারণে মল পরিষ্কার হবে না এগুলোকে আমরা বলি ওডিয়াস অবস্ট্রাক্টেড ডিফিকেশন শূন্য বাধাগ্রস্ত মল তাহলে দেখা যাচ্ছে যে যাদের দীর্ঘস্থায়ী এই রুগীগুলো কিন্তু অনেক দিন অর্থাৎ দীর্ঘদিন ধরে তাদের এই সমস্যাটা থাকে এবং তারা বিভিন্ন ডাক্তারের কাছে যান যেহেতু তার এই টয়লেটের সমস্যা টয়লেটের সমস্যা হওয়ার পর মলটা যখন জমে থাকে এই যে প্রবলেমটা হয় মলটা মলে জানেন আপনি ট্রিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জীবাণু থাকে অনেক জীবাণু থাকে এই জীবাণুগুলো তখন সেখানে সাধারণভাবে জীবাণুগুলো হচ্ছে আমরা বলি কমেন্সাল মানে শরীরের জন্য ভদ্র কিন্তু এগুলো আস্তে আস্তে যে ব্যাড অর্গানিজমগুলো প্যাথোজেনিক অর্গানিজমগুলো সেখানে জমা হয় এগুলো জমা হয়ে মলটাকে বা পেটটাকে নষ্ট করে দেয় তখন তার পাতলা পায়খানা নরম পায়খানা পেটে ব্যথা পেটে কামড় দেওয়া গ্যাস তৈরি হওয়া বমি হওয়া ক্ষুদামন্দা হওয়া হ্যাঁ এই প্রবলেমগুলো হয় এইগুলো যখন হয় তখন স্বাভাবিকভাবে এই রুগী একজন গ্যাস্ট্রান্টোলজিস্টের কাছে যান গ্যাস্ট্রান্টোলজিস্ট সবগুলো পরীক্ষা করেন এখানে যে পরীক্ষাগুলো করা হয় অ্যান্ডোস্কোপি কলোনোস্কোপি আলট্রাসোনোগ্রাম এবং সিটি স্ক্যান এই সমস্ত পরীক্ষাতে কিন্তু কোনো রোগ ধরা পড়বে না এসবগুলো কিন্তু নর্মাল থাকবে অ্যান্ডোস্কোপি করলেও সেটা নর্মাল থাকবে কোলোনোস্কোপি করলেও নর্মাল থাকবে এবং আল্ট্রাসোনোগ্রাম করলে তো নর্মাল থাকবে সিটি স্ক্যান তো এগুলো যখন সব নর্মাল বাই ডেফিনিশন মানে আইবিএসের ডেফিনেশন হচ্ছে যে এটি একটি ফাংশনাল রোগ এটাতে কোনো অর্গানিক ডিজিজ নাই কোনো যদি কোনো অবস্ট্রাকশন থাকে বা কোনো টিউমার থাকে তাহলে সেটা আইবিএস হবে না যখন কোনো রোগ পাওয়া যাচ্ছে না তখন এটাকে আহ ওয়েস্টরনগুলো আইবিএস ডায়াগনোসিস করে কিন্তু পায়ুপথে সমস্যা আসলে রয়ে গেছে। এবং পায়ুপথের এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পাব চিকিৎসা কিভাবে করা হয় এই সব বিষয়ে আমরা জানবো একটা বিরতির পর। ধন্যবাদ। প্রিয় দর্শক আপনারা দেখছেন ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টার টেক কেয়ার অনুষ্ঠান। এবারে নিচে ছোট্ট একটি বিরতি ফিরছি কিছুক্ষণের মধ্যে আমাদের সাথেই থাকুন। দর্শক বিরতির পর আবারও স্বাগত ডক্টর এরফান কলোরেক্টাল সেন্টার টেক কেয়ার অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি কোষ্ঠ পরিষ্কার না হওয়া বিষয়ে আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত আছেন প্রখ্যাত কলোরেক্টাল সার্জন অধ্যাপক ডাক্তার এস এম এ এরফান প্রিয় দর্শক পায়ুপথের যে কোনো সমস্যা অ্যানাল ফিস্টুলা অ্যানাল ফিশার পাইলস কোলোরেক্টাল ক্যান্সার সহ যে কোনো সমস্যায় আপনারা পপুলার ডায়াগনস্টিক সেন্টার শ্যামলিতে যোগাযোগ করতে পারেন অথবা স্যারের পরামর্শ নেওয়ার জন্য স্ক্রলে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন আমরা বিরতির আগে কথা বলছিলাম যে বিভিন্ন ধরনের রোগে কোষ্ঠ পরিষ্কার হয় না সেই রোগগুলো নিয়ে কথা বলছিলাম জি এখন আমরা যে রোগগুলো সম্বন্ধে বলেছি এখন এদের সমাধান কি আসলে এই রুগীরা অত্যন্ত হতাশায় থাকেন কারণ এই রোগগুলো তো অনেক দিন থাকে প্রথমে স্বাভাবিকভাবে মনে কষ্ট পরিষ্কার হয় না একটু বিভিন্ন ধরনের লেগজেটিভ খেয়ে দেখি তরল নরম করার ওষুধ বিভিন্ন ধরনের ওষুধ খান অথবা চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক দেন যখন পরিষ্কার হচ্ছে না পরিষ্কারের ওষুধ দিই তারা পরিষ্কার ওষুধ দেন পায়খানা এতে অনেক সময় একদম নরম হয়ে যায় কিন্তু কষ্ট পরিষ্কার হয় না নরম হয়ে গেলে আরও সমস্যা তৈরি হয় স্বাভাবিকভাবে যখন ডায়রিয়া বা লুজ মোশন বা এই প্রবলেম হয় তার ইলেকট্রোলাইট ইম্ব্যালেন্স হয় পাইপ হতে বারবার টয়লেটের জন্য ব্যথা হয় শরীরে বিভিন্ন ধরনের অস্বস্তি তৈরি হয় তিনি খেতে পারেন না এই রোগগুলা খেতে পারেন না তার মানে ইয়ে তৈরি হয় এবং অনেক সময় অনেক সময় ইভেন যখন ডাক্তার সাহেবরা দেখছেন যে তার শরীরে কোনো রোগ নাই কিন্তু রুগী বলতে যে আমার এটা সমস্যা তখন মনে করেন যে এটা মানসিক রোগ তখন ইভেন কি সাইকেট্রিক আমি অনেকগুলো রুগী পেয়েছি যাদেরকে মানসিক রোগের ডাক্তারের কাছে পাঠানো হয়েছে আর এই রুগী রুগীদের আরেকটা প্রবলেম হয় যখন এই সমস্যা দীর্ঘদিন থাকে তিনি পথের সমস্যাটা চেতে অন্য সমস্যাগুলো তার বড় হয়ে যায় কখনো সে খেতে পারে না বমি হয় পেটে ব্যথা গ্যাস হওয়া এই প্রবলেমগুলো তার বেশি মনে হয় রুগীদের ডাক্তার সাহেবের কাছে গিয়ে বারবার এগুলো বলেন টয়লেট যে বারবার হয় বা টয়লেট ক্লিয়ার হয় না এটা তার কাছে এত স্বাভাবিক মনে হয় যে এটা খুব বেশি প্রমিনেন্টলি বলেন না আর বললেও যেহেতু ওখানে পরীক্ষা করে আপনি প্রক্টোস্কোপি করে কোলোনোস্কোপি করে অ্যান্ডোস্কোপি করে কোনো কিছু পাবেন না তো যার ফলে যদি পাওয়া যায় সেটা তো ট্রিটমেন্ট করে দেওয়া হলো যে বলেন যে অ্যানালাস্টেনোসিস অ্যানালাস্টেন অনেক সময় বুঝে যায় না কারণ এখানে হাইপারটোনিয়া হয় অর্থাৎ এটা চাপা থাকে এটা শুধুমাত্র অ্যানাল ম্যানোমেট্রি নামে একটা বিশেষ পরীক্ষায় বোঝা যায় সাধারণ পরীক্ষা এটা বুঝা যায় না আরেকটা হচ্ছে যে যেটা বললাম যে অবস্থা ডিফিকেশন ওডিএস এটা তো বোঝাই যায় না এটা বোঝার একমাত্র পথ হচ্ছে একটা বিশেষ ধরনের পরীক্ষা এটা হচ্ছে আমরা বলি এমআর ডিফিকোগ্রাম এটা একটা বিশেষ ধরনের পরীক্ষা ডিফিকোগ্রাম মানে বুঝতে পারছেন মল ত্যাগের মাধ্যমে এই পরীক্ষাটা করা হয় এই মল ত্যাগের সময় একটা এমআরআই করা হয় করে এই যে এই ফেজগুলো অর্থাৎ এমআর ডিফিকেশন ফেজগুলো দেখা হয় যে এখানে সেই ওই বললাম যে সেই থলেগুলো হয় কিনা একটা মলটা ঠিকমতো বের হচ্ছে কিনা এই প্রক্রিয়াটা পুরোটা মাধ্যমে দেখা হয় তখনই বুঝা যায় যে হ্যাঁ তার মল ত্যাগ প্রক্রিয়াটা অস্বাভাবিক এটা খুবই একটা সোফিস্টিক পরীক্ষা এটা আগে বাংলাদেশে হতোই না এখন মাত্র দু একটা জায়গায় এই পরীক্ষাটা হয় আমরা করি কারণ এটার জন্য যেমন মেশিন দরকার এবং এটার জন্য ম্যানও দরকার অর্থাৎ পিছনে যে পার্সন্টে টেকনিক্যাল পার্সন এবং রেডিও রেডিওগ্রাফার এবং রেডিওলজিস্ট অর্থাৎ এগুলো অত্যন্ত ট্রেন দরকার এইগুলা খুব বেশি লিমিটেড আমাদের মাত্র দু একটা জায়গায় ভালো এমআরআই এমআর ডিফিক্রান্ত হয় হচ্ছে এখন বাংলাদেশে আমরা করে এই রোগগুলো ডায়াগনোস করতে পারছি এখন এবং এর আগে যে বিষয়টা হচ্ছে এটা খুবই ইম্পর্ট্যান্ট যে ক্লিনিক্যাল ডায়াগনোসিস এরকম রুগী আমার ইংল্যান্ড থেকে এসেছে আমার কাছে ফ্রান্স থেকে কয়েকদিন আগে একটা রুগী এসেছে যে তার সেখানে সমস্ত ধরনের পরীক্ষা করেছে তারা তো অনেক ধরনের পরীক্ষা আধুনিক পরীক্ষা করে সব পরীক্ষা করে মানে নর্মাল পরীক্ষাগুলো আর করে দেখে যে সেখানে কোনো সমস্যা নেই যে যে আপনার তো কোনো প্রবলেম নেই বারবার আপনি এইরকম ফলস ইয়ে করছেন কেন যেহেতু ইন্স্যুরেন্সের ব্যাপার ওই সব দেশে তারা মনে করছে রুগী মনে হয় ফলস এলিগেশন করছে মানে মিথ্যা তথ্য দিচ্ছে তা আপনার কোনো সমস্যা নেই হ্যাঁ তারপর সে বিরক্ত হয়ে বাংলাদেশে চলে আসছে বাংলাদেশে চলে এসে আমার কাছে এসেছে চিকিৎসা নিয়েছে এখন এই যে যখন এই রোগীদের ডায়াগনোসিসটা ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ডায়াগনোসিস করার জন্য ক্লিনিক্যাল ডায়াগনোসিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট আমরা যখন পারডাক্টার ডিজিটাল এক্সামিনেশন অর্থাৎ পাইপট দিয়ে আঙ্গুল দিয়ে পরীক্ষা করি তখন কিন্তু আমরা বুঝতে পারি আমরা যারা কোনোডাক্টার সার্জন যে পাইপটটা ওই যে বললাম শুরু হয়ে গেছে কিনা বা তার এখানে প্রেশার বেড়ে গেছে কিনা টোন বেড়ে গেছে কিনা এগুলো যখন বেড়ে যাবে তখন কিন্তু আমরা এটার চিকিৎসা করে দিলে রুগী একদম ভালো হয়ে যাবে দ্বিতীয় যেটা বললাম যে ওডিএস বা অবস্ট্রাক্টেড ডিফিকেশন বাধাগ্রস্ত মল সেটা যে একটু আগে বললাম যে পরীক্ষাটা এমআরআই সেটাতে ধরা পড়বে এর আগে একজন অভিজ্ঞ ক্লিনিশিয়ান যেন একজন কোলোরেক্টর সার্জন আমাদের হাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ ওনার এই ওডিএস রোগটা থাকতে পারে কারণ ওখানে কিছু বেশ কিছু লক্ষণ থাকে যেগুলো পার ডিজিটাল এক্সামিনেশন অর্থাৎ পায়ে পথে আঙ্গুল দিয়ে পরীক্ষা করে বোঝা যায় এগুলো বুঝে যাওয়ার পরে সেগুলো যখন আমরা সাসপেক্ট করি যে হ্যাঁ এটা তখন আমরা ওই পরীক্ষা করি সেটা ডায়াগনোসিস করা যায় তাহলে বিশেষ করে যাদের আইবিএস আছে তাদের তো আপনি বললেন যে এই প্রবলেমটা এক্স্যাক্টলি যখন যাদের আইবিএস থাকে তারা যদি গ্যাস্ট্রোএন্টেরোলজিস্টের কাছে যাওয়ার পর রোগটা ভালো হবে না তখন তাদের অবশ্যই উচিত যে তার এই ওডিএস আছে কিনা এটা তাকে কনফার্ম হওয়া কনফার্ম হওয়ার জন্য আমাদের কাছে আসা কারণ মানে আসার বিষয় হচ্ছে হতাশার বিষয় হচ্ছে আইবিএস এর চিকিৎসা নাই আসার বিষয় হচ্ছে ওডিএস এর চিকিৎসা আছে তো ওডিএস যখন ওই এইরকম যখন হবে যে তার রোগী ভালো হচ্ছে না বারবার এরকম তিনি খেতে পারছেন না ডাক্তার সাহেব বলেন যে আপনার যেগুলো ভালো সমস্যা তৈরি হয় বাদ দেন তো বাদ দিতে দিতে দেখা যায় যে এরা স্বাস্থ্য রেস্ত সব নষ্ট হয়ে যায় এরা কিন্তু কমন দেখা যায় বাদ দিয়ে দেয় হ্যাঁ ডাক্তার সাহেবরা সব বাদ দিয়ে দেন তিনি কিছুই খেতে পারেন না আর এর সাথে যদি তার অন্য রোগ থাকে যেমন হাটের ডিজিজ থাকে বা ডায়াবেটিস থাকে তাহলে তো কথাই নাই ওদিকেও কিছু রোগ ওষুধ খাবার বাড়াচ্ছে এদিকেও বলে যে আমি তো পেঁপে আর যাও ভাত ছাড়া কিছু খাই না একদম ম্যালনারিস্ট এগুলো অনেক মানে এদের ওজন এত কমে যায় যে বলার মতো না তো যাই হোক এই রুগীগুলো যখন ডায়াগনোসিস হবে হোপ হচ্ছে যে এদের খুব ভালো চিকিৎসা আছে ওডিএসের চমৎকার চিকিৎসা আমরা করছি আমার শত শত কিংবা হাজার হবে রুগী এখন এই রোগের মাধ্যমে একটা বিশেষ ধরনের অপারেশন করে আমি এদেরকে ভালো করেছি এবং করছি প্রতিনিয়ত করছি এই রোগটার অপারেশনটার নাম হচ্ছে স্টার এই পাইপপথের যে বললাম থলেগুলো এই থলেগুলো আমরা বিশেষ একটা মেশিনের মাধ্যমে কেটে দিই কেটে দেওয়ার পর বা এর সাথে যদি এই রোগীগুলো সবাই ভালো একশো পার্সেন্ট রোগী ভালো হবে না অন্য রোগ থাকে যে বললাম নার্ভের সমস্যা স্নায়ুর সমস্যা ভালো হবে না নাইনটি পার্সেন্ট রুগী ভালো থাকবে এই রোগের জন্য এখন বিদেশ থেকেও আমার কাছে রুগী আসছে এবং তারা ভালো থাকছে তো সুতরাং এই রোগ যাদের আছে তাদের জন্য আসার কথা হচ্ছে যে এটার চিকিৎসা আছে যত যত জায়গায় গেলে তিনি চিকিৎসা পাবেন প্রিয় দর্শক আপনারা আমাদের আলোচনা শুনছেন এবং এ বিষয়ে পরামর্শ আপনারা পেতে পারেন দেখানো নম্বরে ফোন করে তো সুতরাং আপনার এই চমৎকার এই চিকিৎসাটা এবং এই চিকিৎসাটা আমরা এখন যেটা দিচ্ছি যে এটা মানে অনেক জটিল এবং বড় অপারেশন বাট এটা আমরা করছি মেশিনের মাধ্যমে আমরা পাইপথ দিয়ে একটা মেশিন ঢুকিয়ে যেটাকে আগের আমরা লঙ্গ অপারেশন করতাম সেই মেশিনটা দিয়ে আমরা পাইপথের এই থলেগুলো আমরা কেটে দিচ্ছি এবং এর সাথে সাধারণত অন্য রোগ থাকে যেমন একটা সিল বলে সামনের দিকে এক্সট্রা পকেট থাকে সেটাও আমরা কেটে দিচ্ছি পাইপথ অনেকের চাপা থাকে সেটাকে আমরা লেজার দিয়ে বড় করে দিচ্ছি এখানেও কাটা ছিঁড়া হয় না না মাল্টিপল অপারেশন সাধারণত লাগে এই মাল্টিপল অপারেশন আমরা মেশিন দিয়ে লেজার দিয়ে করে দিচ্ছি এখানে সাধারণত কাটা ছিঁড়া লাগে না আগে আপনার যে এই অপারেশনগুলো খুব রেয়ারলি হতো হলেও সেটা কেটে করতে হতো অনেক বড় বড় অপারেশন হ্যাঁ দশ দিন পনেরো দিন বিশ দিন হাসপাতালে থাকতে হতো তো আমরা পথ দিয়ে এগুলো করছি এবং সাধারণত আমি এই রুগীদের একদিন পরেই বাসায় পাঠিয়ে দিচ্ছি একদিন পর তারা বাসায় চলে যাচ্ছে স্বাভাবিকভাবে টয়লেট করছে এবং দুই চার দিনের মধ্যে তাদের এইটি সমস্যা রিলিফ হচ্ছে রিলিফ হচ্ছে এইটি পার্সেন্ট পর্যন্ত প্রবলেম রিলিফ হচ্ছে মানে তার টয়লেট অপারেশনের পর পরেই এরকম অনেক রুগী আছে যাদের চেহারা এক মাসের মধ্যে চেঞ্জ হয়ে গেছে যে একদম ক্যাকেকটিক ছিল দিচ্ছে তো বলতেছে অনেক রুগী আছে যারা বলতো যে বলছে যে আমি তো এই দশ বছর পর গরুর মাংস খেলাম আমি বলি যে আপনি সবকিছু খাবেন এই অপারেশনের পর তাদেরকে সাধারণত যেগুলো সেলুলো আছে ফাইবার আঁশ যেগুলো হজম হয় না এই জিনিসগুলো আমরা এক মাস খেতে না করি দুধটাও আমরা এক মাস অ্যাভয়েড করতে বলি বাকি সব গরুর মাংস খাসির মাংস সব কিছু তিনি খেতে পারবেন এবং এরকম কিছু কিছু রুগী আছে যে হয়তো বলছে যে দশ বছর পর আমি গরুর মাংস গেলাম বা খাসির মাংস খেলাম এই বিষয়গুলো তারা করছে এখন এই রোগের এই রোগের জন্য এখন বিদেশ থেকে পর্যন্ত রুগীরা এখন আমার কাছে আসছে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল নাইনের পক্ষ থেকে জি আপনাকেও ধন্যবাদ এবং রুগীদের আশ্বস্ত করতে চাই এই রোগ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই চিকিৎসা আছে চিকিৎসা নিন ভালো থাকুন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজনে দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেল লাইনের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে